হরিপুর গ্রামে সরলা এবং মালতী নামে দুই বউ বসবাস করত। তাদের বাড়ি ছিল পাশাপাশি। মালতী ও তার স্বামী কারোর ভালো সহ্য করতে পারত না। কারোর কিছু ভালো দেখলে তাদের সবসময় হিংসা হতো। অন্যদিকে সরলা আর তার স্বামী সবসময় চেষ্টা করত সৎ পথে থেকে সৎভাবে উপার্জন করতে। মালতীর বরের ছিল মাংসের দোকান, কিন্তু লোকজনের সাথে তার ব্যবহার মোটেও ভালো ছিল না। সবার সাথে সে খিটখিট করত। অন্যদিকে সরলার বরের ছিল ডিমের ব্যবসা। তার হাসি খুশি স্বভাব এবং সুন্দর ব্যবহারের জন্য তার দোকানে ভিড় সবসময় লেগে থাকত।
আমার এত বড় মাংসের দোকান, তাও কেউ আসছেই না, আর আশেপাশের দোকানগুলোতে এত লোকজনের ভিড়। কি দাদা, খাসির মাংস কত করে দিচ্ছেন? আর মুরগির মাংসই বা কত করে?
খাসির মাংস 900 টাকা কেজি আর মুরগির মাংস 300 টাকা।
না না, আপনি যা দাম বলছেন তাতে তো মাংস খাওয়া ছেড়েই দিতে হবে। একটু কমসম করলে নিতাম। ভালো জিনিস নেবেন, দাম দেবেন না, তা তো আর হয় না। না না, মাংসের দামটাম আমি কমাতে পারবো না, তাতে আপনার নিতে হয় নিন, না না হলে চলে যান। কোথা থেকে সব লোকজন চলে আসে মাংস কিনতে? দাম যখন দিতে পারবে না তখন আমার দোকানে আসা কেন? মাংস বিক্রি না হয় পচে নষ্ট হোক, তাও 1 টাকা কম আমি করব না।
আসুন দাদা আসুন, 5 টাকায় টাটকা হাঁসের ডিম, আসুন।
কিন্তু সরলার কপালে সুখ সহ্য হলো না। কিছুদিনের মধ্যেই সরলার স্বামী অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে। পরের দিন সকালে সরলা আর মালতীর মুখোমুখি দেখা হয়।
কি গো সরলা, শুনলাম তোমার বর নাকি শয্যাশায়ী। তোমাদের তো সামান্য ডিমের ব্যবসা করে সংসার চলতো, এখন কি করে সংসার চালাবে সেটা ভেবেই আমার কষ্ট হচ্ছে। তুমি তো ব্যবসাও জানো না, কি করে চালাবে?
মালতী, ব্যবসা আমি জানি না ঠিকই, কিন্তু আমার স্বামী এখন অসুস্থ। আমি যদি ডিমের ব্যবসাটা না ধরি তাহলে আমাদের সংসারটা চলবে কী করে? ডিম বিক্রি করে যেটুকু টাকা পাই তা দিয়েই তো সংসার চলে।
ওহ, আমার যা আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। মনে মনে এত খুশি যে কি বলবো। সরলাদের রোজগার কমতে চলেছে, আর ওর দ্বারা তো ব্যবসা হবেই না। কি যে আনন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ সরলা, ব্যবসাটা বরং তুমিই ধরে নাও। কোথায় আর যাবে, তোমার তো দোকানে যাওয়া সম্ভব হবে না। এক কাজ করো, এই বাড়ির সামনেই উঠোনেই বসে পড়ো। এখানেই যদি একটু বিক্রি টিক্রি হয়, তবে মনে হয় না কেউ আসবে, তবুও যদি আসে।
মালতী, আজ এখন আসি, ঘরে অনেক কাজ আছে, সব আমাকে একাই সামলাতে হবে। পরের দিন সকালে সরলা পাশের গ্রাম থেকে ডিম কিনে নিয়ে আসে। ঘরে যেটুকু জমানো টাকা ছিল সেটা দিয়েই সে ডিম কিনে আনে। ঘরের সব কাজ হয়ে গেলে সে বাড়ির সামনেই ডিম বিক্রি করবে বলে মনস্থির করে।
কি গো কাকিমা, তোমার হাঁসের ডিম কত করে? একটু কম করে হবে নাকি?
একদম টাটকা হাঁসের ডিম, মাত্র 5 টাকা। নেবেন নাকি হাঁসের ডিম?
এই আমাকে 10টা হাঁসের ডিম দাও, এই বড় বড় দেখে দেবে কিন্তু, দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। দিদি, আমাকে 20টা হাঁসের ডিম দিন, বড় বড় দেখে আমাকেও দেবেন।
সরলার সুন্দর ব্যবহারে একটা একটা করে লোকজন জমা হয়ে যায় আর প্রথম দিনেই তার সমস্ত হাঁসের ডিমগুলো বিক্রি হয়ে যায়। এইভাবে তার বেশ কিছু টাকা চলে আসে। যাক বাবা, সমস্ত হাঁসের ডিমগুলো বিক্রি হয়ে গেল। প্রথম দিন খুবই চিন্তায় ছিলাম, যাক আমার আর চিন্তা নেই। এই টাকার কিছুটা দিয়ে বাজার করব আর বাকিটা দিয়ে কাল আবার হাঁসের ডিম কিনে আনবো, আবার বিক্রি করব। ঠাকুর ঠাকুর করুক, আজকেও যেন হাঁসের ডিমগুলো সব বিক্রি হয়ে যায়। আমার যে টাকার বড় দরকার ঠাকুর।
ওগো শুনছো, আমারও না হাঁসের ডিম বিক্রি করতে বড় শখ হচ্ছে। সরলা বাড়ির সামনে বসেছিল কাল, সব ডিমগুলো বিক্রি হয়ে গেল। আমিও ভাবছি আমার জমানো টাকা দিয়ে কিছু ডিম কিনে এনে বিক্রি করব।
গিন্নি, তুমি বরং এক কাজ করো, সরলাকে গিয়ে জিজ্ঞেস করো হাঁসের ডিমগুলো কোথা থেকে কিনে নিয়ে আসে।
সরলা, বলি একটা কথা ছিল, ওই হাঁসের ডিমগুলো তুমি কোথা থেকে কিনে আনো বলো তো? আমিও ভাবছি বাড়ির সামনে হাঁসের ডিম বিক্রি করব।
ওই যে পাশের গ্রামের হারাধন কাকু আছে, ওই হারাধন কাকুর কাছ থেকেই আমি হাঁসের ডিম কিনে নিয়ে আসি। তা তুমিও বুঝি হাঁসের ডিম বিক্রি করবে? তা বেশ তো, দুজনে একসাথেই নয় বসবো।
বেশ বেশ, আমি এখন আসছি, আমাকেও ওই হারাধন কাকুর কাছে যেতে হবে হাঁসের ডিমগুলো কিনতে। তোমার ব্যবসা এবার আমি লাটে ওঠাবো সরলা। এবার আমার দোকানেই সবাই ডিম কিনতে আসবে, তোমার দোকানে আর কেউ যাবে না।
পরের দিন সকালে সরলা আর মালতী দুজনেই বাড়ির সামনে হাঁসের ডিম বিক্রি করতে বসে।
আমি এক একটা হাঁসের ডিম 10 টাকায় বিক্রি করব। তাতে যদি বিক্রি কমও হয় আমার লাভ বেশি হবে। হুম হুম।
কি গো কাকিমা, তোমার হাঁসের ডিম কত করে দিচ্ছ?
10 টাকা গো, 10 টাকার নিচে আমি দিতে পারবো না।
না না, বড্ড বেশি বলছো, এত দাম দিয়ে কেন নেব? চলো চলো, কালকে যার থেকে হাঁসের ডিম নিয়েছিলাম সে অনেক ভালো ছিল, ওখানেই নি।
হ্যাঁ হ্যাঁ যান, পয়সা যখন দিতে পারবেন না তখন এসেছেন কেন, যান।
সরলার ভালো ব্যবহার আর বুদ্ধির জোরে সরলার সমস্ত হাঁসের ডিমগুলো আবারও বিক্রি হয়ে যায়।
বুঝলে গিন্নি, আমার মন মেজাজ একদম ভালো নেই। আমার দোকানে এখন আর কেউ মাংস কিনতেই আসে না।
সে আর কাকে বলবো, আমারও যে মন মেজাজ ভালো নেই গো। সকালে অতগুলো হাঁসের ডিম নিয়ে বসলাম, ও মা, কেউ তো দামই দিল না, আর একটাও বিক্রিও হলো না। আর ওদিকে সরলার সমস্ত হাঁসের ডিমগুলো বিক্রি হয়ে গেল। না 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 না, এইভাবে যদি রোজ রোজ সরলার হাঁসের ডিমগুলো বিক্রি হতে থাকে তাহলে তো আমরাই কমা হয়ে যাব, সেটা কি করে মেনে নেওয়া যায়? না, কালকেই আমি একটা ব্যবস্থা নেব যাতে ওর হাঁসের ডিমগুলো আর বিক্রি হতে না পারে। ঠিক ধরেছিলাম সরলা এখন বাড়িতে নেই। এই তো, এই সুযোগেই সরলার হাঁসের ডিমগুলো সমস্ত আমি ওপর থেকে ছুঁড়ব আর ভেঙে দেব, তাতে করে ওর হাঁসের ডিম আর কোনোদিনই বিক্রি হবে না। রোজ রোজই আমি এমন করব।
এইভাবে মালতী সরলার হাঁসের ডিমগুলো একটা একটা করে নিতে থাকে আর মাটিতে ফেলে নষ্ট করতে থাকে। এমনকি সরলার জমানো টাকা পয়সাও সমস্ত সে নিয়ে নেয়। এইভাবে সমস্ত তার জমানো টাকাও খালি করে দেয়। এরপর সরলা বাড়িতে ফিরে এসে দেখে তার হাঁসের ডিমগুলো সমস্ত ভেঙে মাটিতে পড়ে আছে, এমনকি তার জমানো টাকা পয়সাগুলো আর একটাও নেই। সে মনের দুঃখে কাঁদতে থাকে আর ভাবতে থাকে যে সে কী করে এবার ব্যবসা করবে। এইভাবে সে খুব কষ্টে আবারও কাঁদতে শুরু করে।
কেউ আছো নাকি? বলি বাড়িতে কেউ আছো? আমায় দুটো ভিক্ষা দেবে? আজ দুদিন হলো পেটে কিছু পড়েনি।
বাবা গো, খুব কষ্টের দিন চলছে আমার। স্বামী অসুস্থ, আমি ডিমের ব্যবসা করছিলাম। আজ সকালে দেখি আমার হাঁসের ডিমগুলো সমস্ত ফেটে গেছে, ঘরে একটাও টাকা নেই। তাই আমি তোমাকে টাকা পয়সা তো দিতে পারবো না, তবে হ্যাঁ, একটু রান্না করেছি, যদি খেতে চাও তো আমি তোমাকে খেতে দিতে পারি।
তাই দে মা, তাই দে, একটু খেতেই দে, দুদিন খাইনি, বড্ড খিদে পেয়েছে রে।
এরপর সরলা সেই বৃদ্ধ মানুষটিকে খেতে দেয় এবং বৃদ্ধ মানুষটিও খাবার খেয়ে বড্ড খুশি হয়।
মা রে, তুই বড় ভালো মানুষ রে মা। আজকালকার দিনে এই ভালো মানুষের যে বড্ড অভাব। দাঁড়া, আমি তোকে একটা জিনিস দিচ্ছি, এতে করে তোর ব্যবসা আবার আগের মতোই দাঁড়িয়ে যাবে। এই নে, এ হলো জাদু মুরগি। এই মুরগিটা তুই রেখে দে। আজকে রাতে এই মুরগিটা তুই একটা ঝুড়ি দিয়ে চাপা দিয়ে দিবি। কালকে সকালে এর থেকে অনেক ডিম পাবি। আর খেয়াল রাখবি, যে এই ডিমগুলো পয়সা দিয়ে কিনবে একমাত্র তাদের হাতেই এই ডিম ভাঙবে, অন্য কেউ এই ডিম হাজার চেষ্টা করলেও ভাঙতে পারবে না।
হে ভগবান, ওই বয়স্ক মানুষটি যা বলে গেল তা যেন সত্যি হয় ঠাকুর। আমি যে ব্যবসা না করলে টাকা আসবে না, আর টাকা না এলে খাবো কি? আমার স্বামীকেও যে সুস্থ করতে পারবো না। যাক বাবা, ওই বৃদ্ধ মানুষটির কথা তাহলে সত্যিই হলো। কত ডিম! এবার আমার আর কোনো অসুবিধা হবে না ব্যবসা করতে। যাই, ঘরের বাকি কাজগুলো সেরে আসি গা।
এই তো সরলা এখন বাড়িতে নেই, এই সুযোগে কালকের মতোই আবার ডিমগুলো সব ফাটিয়ে দিই। আজকেও ও আর ব্যবসা করতে পারবে না, কি মজা।
মালতী মনে মনে ভাবে ডিমগুলো কেন ফাটছে না। ঠিক এমন সময় সরলা এসে হাজির হয়।
এই না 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 না, আমি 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 কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিন্তু কোনো ডিম ফাটাইনি, বিশ্বাস করো সরলা, আমি কিন্তু কোনো ডিম টিম ফাটাইনি, আমি কিছু করিনি, কিছু করিনি।
আমি তো তোকে কিছু বলিনি মালতী, এ তো ঠিক তেমন হলো, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। বুঝেছি, তার মানে আগের দিন ডিমগুলো তুমিই ফাটিয়ে দিয়েছিলে আর টাকা পয়সাগুলো তুমিই নিয়ে নিয়েছিলে।
বিশ্বাস করো সরলা, আমি না, আমার বড় ভুল হয়ে গেছে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনো দিন এমন কাজ করব না। আমিও তোমার মতো কষ্ট করে খেটেই রোজগার করব, আর আমার স্বামীকেও সেই পরামর্শই দেব। আমার ভুল আমি বুঝতে পেরেছি গো।
মালতী, একটা কথা বলি তোমাকে, আমার ব্যবসা কেন উঠে দাঁড়াচ্ছে সেদিকে চোখ না রেখে তোমাদের ব্যবসা কেন উঠে দাঁড়াচ্ছে না সেদিকে চোখ দিলে তোমরা অনেক বেশি সফল হবে। আর ব্যবসায় ভালো ব্যবহারই হলো আসল জিনিস। তুমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করো তাহলে তুমি অবশ্যই সফল হবে।
তুমি একদম ঠিক বলেছ সরলা, আমি নিজের ভুল বুঝেছি। আজকে আমি আমার স্বামীকেও সেটাই বলবো যেটা তুমি আমাকে শেখালে। ওগো শুনছো, আমরা আর কারোর উন্নতি দেখে হিংসা করব না গো। আমরা নিজের কাজে মন দেব, মানুষের সাথে ভালো ব্যবহার করব, দেখবে আমাদেরও ব্যবসা অনেক ওপরে উঠবে, অনেক উন্নতি করব আমরা।
না না গিন্নি, আমি আর কারোর সাথে খারাপ ব্যবহার করব না। ব্যবসা করতে গেলে ভালো ব্যবহারটাই আসল।
এরপর মালতীর বরের ভালো ব্যবহারে তার দোকানেও অনেক ভিড় হয়। তার দোকানে মাংসগুলো বিক্রি হতে থাকে, তারও অনেক উন্নতি হয়। অন্যদিকে সরলার সহজ সরল ব্যবহারে মানুষ তার হাঁসের ডিম, মুরগির ডিমগুলোও কিনে নেয়। এতে করে তার অনেক বেশি টাকা হয়, আর সেই টাকায় তার অসুস্থ স্বামীও সুস্থ হয়ে ওঠে এবং সেই অসুস্থ স্বামী আবার সেই দোকানে আগের মতোই হাঁসের ডিম বিক্রি করতে থাকে।